হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর রাশিফল মানেই কিন্তু তুলনামূলক আলোচনা। জুলাই এবং আগস্ট 2024 কেমন যাবে, আর এই তুলনামূলক আলোচনার রাশিফল কিন্তু আপনারা অবশ্যই পাচ্ছেন। তো আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মেষ রাশি বা Aries সাইন। এই মেষ রাশি বা Aries সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জুলাই এবং 2024 আপনাদের জন্য কেমন যাবে, কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। কোন মাসটা আপনার জন্য সেরা মাস হবে, কোন মাসে আপনি সতর্কতা অবলম্বন করবেন, আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন আপনার কেমন কাটবে, কতটা অর্থ লাভ করতে পারবেন, কতটা অর্থক্ষতির সম্মুখীন হবেন, বিস্তারিতভাবে জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং শেষে প্রতিকার কিন্তু আপনারা এই চ্যানেলেই এই ভিডিওতেই পাবেন। প্রথমে আমরা আলোচনা করব জুলাই মাসকে নিয়ে, তারপরেই কিন্তু আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব। তো জুলাই এবং আগস্ট আপনাদের জন্য কেমন যাচ্ছে? তো মেষ রাশি বা Aries সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, জুলাই 2024 মাসটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল দিয়ে শুরু হয়েছে। আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে ভালো সাফল্য আপনারা অবশ্যই অলরেডি পাচ্ছেন, আরও পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি পাবেন। আপনি আপনার আচরণ, কথা বলার ধরন একটু ঠিক করবার চেষ্টা করবেন। আপনার ভাই বোনদের সাথে কিছু সম্পর্ক ভালো হতে চলেছে। প্রত্যেকটা ক্ষেত্রে তাদের কিন্তু আপনি সহযোগিতা পাবেন। সুখ শান্তির একটা পরিবেশ কিন্তু অবশ্যই থাকবে আপনার পরিবারে। আপনার প্রত্যেক দিনের যে ডেইলি রোজগার সেটা খুব বেড়ে যাবে এবং শনির যে অবস্থান তাতে কিন্তু আপনি ভালো জায়গাটাই দেখতে পাবেন। তো অর্থের জন্য অতিরিক্ত প্রচেষ্টা একটু আপনাকে করতেই হবে জুলাই মাসে। অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। জুলাই মাসের রাশিফল অনুযায়ী যারা মেষ রাশির মানুষ, আপনাদের ক্ষেত্রে মেষ রাশির অধিপতি দেব মঙ্গল। এই মঙ্গল কিন্তু আপনাদের স্বাস্থ্যের জায়গাটা অনেকটা চমৎকার করে দেবে। প্রত্যেকটা কাজ যে নিজে করার অভ্যাস, এটা আপনাকে গড়ে তুলতে সাহায্য সহযোগিতা করবে। তবে আপনার আচরণের মধ্যে একটু রাগ বেড়ে যাবে, আপনাকে কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, তবেই কিন্তু আপনি সঠিকভাবে নিজেকে চালনা করতে পারবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন, ভাগ্যের চেষ্টা অবশ্যই লাভ করবেন। আপনি যদি ভ্রমণে যেতে চান তাহলে এই মাসে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। যারা ব্যবসা করছেন ভালো সাফল্য পাবেন। কর্মজীবনের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। যারা মেষ রাশির মানুষ, আপনারা দেখতে পাবেন আপনি আপনার কর্মক্ষেত্রে একটা চাপের মধ্যে পড়বেন।
আপনি সময় মতো সব কিছু ঠিকঠাক কাজ হয়তো করতে পারবেন না, আপনার মধ্যে একটা চ্যালেঞ্জ, সত্যিকারের একটা জায়গা অবশ্যই আসবে। কঠোর পরিশ্রম করবেন, পরিশ্রম কিন্তু মানুষের চোখে একটা স্বীকৃতি লাভ করবে, তার জন্য আপনি কিন্তু প্রশংসা লাভ করবেন। আপনার উপার্জন বেড়ে যাবে, পদোন্নতি পাওয়ার একটা জয়ালো জায়গা যোগ তৈরি হয়ে যাবে। আপনাকে একটু সতর্ক থেকে চলতে হবে। আপনার ব্যক্তিগত কোনো কথা, কোনো জিনিস এগুলো সহজে কারোর সাথে শেয়ার করতে যাবেন না, তাহলে একটু সমস্যায় পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে সুখের জায়গাটা ভালো, উপার্জন যেহেতু বাড়ছে, চাকরি ক্ষেত্রে একটু পরিবর্তনের জায়গা আছে। জুলাই মাস আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা ব্যবসা করছেন উন্নতি আছে, ব্যবসায় প্রচেষ্টা বাড়াতে পারবেন, ব্যবসাকে সাফল্যের জায়গায় নিয়ে যেতে পারবেন, বৃদ্ধির পথে নিয়ে যেতে পারবেন। তো সেই দিকটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তবে অর্থের দিক থেকে বলবো, আপনারা আপনাদের অর্থের দিক থেকে মাসটাই উত্থান পতনের জায়গা দেখতে পাবেন। বিপরীতমুখী শনির অবস্থান, যে কারণে আপনার উপার্জন বাড়বে। তবে অর্থের জায়গায় শনির যে বিপরীতমুখী অবস্থান, আপনাকে আপনার উপার্জন বাড়ানোর জন্য অনেক প্রচেষ্টা করতে হবে, তবেই কিন্তু সেই গতিটা আপনি পাবেন। আপনার ব্যাংক ব্যালেন্স যথেষ্ট বাড়বে, অর্থ সঞ্চয় করতে পারবেন। এছাড়াও বলবো, অর্থনৈতিক অবস্থান কিছুটা খারাপ হতে পারে। যারা চাকরি করছেন বেতন বৃদ্ধির কারণে আর্থিক সুবিধা পেতে পারেন, ব্যবসায় আর্থিক সুবিধা পাবেন। মাসের প্রথম দিকটায় সরকারি খাত থেকে সুবিধা আছে। যদি আপনারা অর্থ বিনিয়োগ করতে চান তবে কোনো সরকারি কোম্পানিতে বিনিয়োগ করুন, সেটা লাভজনক হবে। আর স্বাস্থ্যের দিক থেকে মাসটা কিন্তু ভালো, একটু দুর্বলতা মাসের শুরুটা ছিল, এখন কিন্তু বর্তমানে মাসের যে অর্ধেক হয়ে গেল, আপনাদের কিন্তু খুব একটা সমস্যা শরীরের দিক থেকে থাকছে না। আপনি যদি সামান্যতম সমস্যা একটু ডাক্তারের পরামর্শ করেন তাহলে যথেষ্ট ভালো ফল লাভ করবেন। কারণ আপনাদের ভিতরে কিন্তু অলরেডি আপনারা লক্ষ্য করবেন 12 জুলাইয়ের পর থেকে আপনার মধ্যে একটা ক্রোধ কিন্তু বেড়ে যাচ্ছে, রাগ বেড়ে যাচ্ছে, যেটা আপনার নিয়ন্ত্রণ করার প্রয়োজন, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। স্বাস্থ্য জায়গাটা একটু প্রভাবিত তার ফলেই কিন্তু হবে। যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু অবশ্যই বলবো, আপনাদের ক্ষেত্রে আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। জীবনকে ভালোবাসুন, তাই আপনি নিজের দায়িত্ব পুরো নিন, প্রেমের জীবন পরিচালনা করার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের প্রেমের সম্পর্ক খুব ভালোভাবে কাজ করবে। তবে আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্ক মধুর হতে চলেছে, আপনি সুখ পাবেন। বিবাহিত হলে কিন্তু দুর্বল একটু আছে, তবে আপনাদের জীবন সঙ্গীর সাথে কিছু বিচ্ছেদ মাঝে মধ্যে ঘটতে পারে, ভুল আচরণের জন্য দায়ী হতে পারে, তাই রাগকে নিয়ন্ত্রণ করুন। এছাড়াও বলবো আপনাদের ক্ষেত্রে সুখ তৃপ্তির জায়গাটা ধীরে ধীরে আসবে। এছাড়াও জীবন সঙ্গীর নামে আপনি কিন্তু এই মাসে কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, কোনো গাড়ি ক্রয় করতে পারেন, এরকম কিন্তু জায়গা থাকছে। পারস্পরিক ভালোবাসা বাড়বে।
পারিবারিক জীবনের দিক থেকে মাসটা ভালো। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কোনো সম্পত্তির জায়গার দিক থেকে যথেষ্ট ভালো হচ্ছে পারিবারিক ক্ষেত্রে। পারিবারিক বিষয় নিয়ে কথা বলতে গেলে বলতে হয় একটু সতর্কতা অবলম্বন করে কথাবার্তা বলবেন। কাউকে কিছু ভুল বলতে পারেন যার কারণে সমস্যা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। কণ্ঠস্বরকে শুদ্ধ করবেন, জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করবেন। তো এবারে আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আগস্ট 2024টা যদি আমরা দেখি, তা জুলাই মাসের থেকে আগস্ট মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ একটা অগ্রগতির যোগ তৈরি করছে। আপনাকে কিন্তু কাজের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাদের ব্যয়ের দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনাকে নিয়ন্ত্রণের বাইরে কেন ব্যয় করতে গেলে হবে না, তাই আর্থিক অবস্থা একটু নড়বড়ে হতে পারে। সতর্ক থেকে চললে কিন্তু আর্থিক জায়গা যথেষ্ট ভালো হবে। স্বাস্থ্যের একটু যত্ন নেবেন, অনিয়মিত দৈনন্দিন যে রুটিন সেটা কিন্তু অবশ্যই পালন করবেন। নিজের ভুলের শিকার হয়ে অসুস্থ হয়ে পড়তে পারেন, এমন পরিস্থিতি তৈরি হতে পারে, তো সেই দিকটা লক্ষ্য রাখবেন। আর্থিক বিষয়ে অর্থপ্রাপ্তির যোগ আছে, ব্যয়ের কারণে আপনি কিছু অনুভব করতে পারবেন না, আপনি অনুভব করবেন যে হয়তো কিছুই হয়নি। পেশাগত দিক থেকে এই মাসটা ভালো যাবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের কারণে আপনি আপনার জায়গা তৈরি করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য সফলতা আছে। আপনি এমন লোকের সাথে দেখা করতে পারেন যারা আপনার ব্যবসায় আপনাকে সাহায্য করবে। আপনার প্রেমের সম্পর্ক নিবিড় হয়ে যাবে। আপনি রোমান্সে পূর্ণ মুহূর্ত উপভোগ করবেন। দাম্পত্য সম্পর্ক মজবুত হয়ে যাবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনায় ভালো ফল পাবেন। কিছু ক্ষেত্রে দেখবেন নির্দেশিকার প্রয়োজন হবে। পারিবারিক জীবন মধ্যম, আপনার বিদেশে যাওয়ার স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। তবে কর্মজীবনের দিক থেকে এই মাসটা আপনাদের জন্য ভালো হচ্ছে, চাকরির দিক থেকে ভালো হচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো, কুম্ভ রাশিতে আপনারা জানেন অলরেডি শনি বক্রী অবস্থানে রয়েছেন। কঠোর পরিশ্রম আপনাকে কর্মক্ষেত্রে করতে হবে। নতুন কোনো প্রকল্প আপনি পেতে পারেন এবং আপনাদের পরিশ্রম সবাই চোখে পড়বে। দিনরাত এক করে আপনি পরিশ্রম করবেন, সময় মতো সব কাজ শেষ করবেন। স্বাস্থ্যের যত্ন নিতে পারবেন না, যার কারণে আপনার শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখার কিন্তু প্রয়োজন থাকছে। যারা বেকার রয়েছেন এতদিন ধরে তারা নতুন চাকরি পেয়ে যেতে পারেন। যারা চাকরি করছেন তারা আরো পদোন্নতি পেতে পারেন। চাকরি নতুন কিছু পরিবর্তন আসছে সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। উপযুক্ত চাকরির কোনো অফার আসতে পারে। অবশ্যই 16ই আগস্ট সিংহ রাশিতে রবির যে বক্রী অবস্থান সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা আত্মসম্মানের জায়গা কিন্তু অবশ্যই দেখতে হবে, কারণ সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে একটু সমস্যা কিন্তু রয়ে যাচ্ছে। আপনাকে কিন্তু অবশ্যই বলবো কর্মক্ষেত্রে খুব সতর্ক থেকে চলতে হবে। কর্মক্ষেত্রে কোনো সমস্যা, কোনো ষড়যন্ত্র আসতে পারে, বিশেষ করে 16 তারিখের পর থেকে। তো সেই দিকটা লক্ষ্য রাখবেন। ব্যবসাকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনি করবেন এবং যারা ব্যবসা পরিকল্পনা করছেন তারা সফল হবে, ব্যবসা প্রসারের পথ খুলে যাবে। আপনারা কিন্তু অবশ্যই যদি ব্যবসা করেন সরকারি সেক্টর থেকে কোনো সুবিধা আপনি পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনাদের মাসটা একটু অশান্তিতে ভরপুর থাকছে, তবুও কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যদি আপনি মনোযোগ সঠিকভাবে দিতে পারেন, অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন, প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, উপার্জনের ভালো আয় জায়গাটা আপনি দেখতে পাবেন, প্রত্যেক দিনের যে উপার্জন বেড়ে যাবে। এইভাবে আপনার প্রচেষ্টার ফলে অর্থ উপার্জনের যোগ তৈরি হয়ে যাবে, আপনারা কিন্তু সেটা লক্ষ্য করবেন। কিন্তু আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই কিন্তু আপনি সেই অর্থ চোখে দেখতে পারবেন, না হলে কিন্তু অর্থ খরচ হয়ে যাবে, সমস্যায় পড়তে হবে। আপনার পরিবার, সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি কিন্তু সফলতা লাভ করবেন। আপনি চাইলে সম্পত্তিগত ক্ষেত্রে কোনো অর্থ ব্যয় করে প্রচুর লাভ করতে পারবেন। প্রচুর আর্থিক উপার্জনের জায়গা কিন্তু এই মাসে থাকছে। সরকারি খাত থেকে প্রচুর সুবিধা আপনি কিন্তু এই মাসে পেতে পারেন। আর্থিক পরিস্থিতি খুব খারাপ হবে না আপনি যদি নিয়ন্ত্রণ রেখে চলতে পারেন। তবে স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন, প্রচুর কাজ করবেন, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি কিন্তু মাঝে মধ্যেই কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, শরীর স্বাস্থ্যের দিকে নজর দেন। সুতরাং আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতেই হবে। আপনি নিজের ভুলের কারণে অসুস্থ হয়ে পড়বেন। যদি এটা ঘটে অবিলম্বে কোনো মেডিকেল পরীক্ষা করবেন, চিকিৎসার সাথে এগিয়ে যান, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিকে নজর দেবেন, ভালো ফল লাভ করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনাদের প্রেমের জীবন তীব্র হচ্ছে, সম্পর্কের মধ্যে রোমান্স বাড়ছে আর রোমান্সে ভরা মুহূর্ত থাকছে। প্রেমের জীবন উপভোগ করতে পারবেন, দুজনেই একে অপরের হৃদয়ের জায়গা তৈরি করতে পারবেন, দুজনেই নতুন উপহার নিয়ে আসবেন, একসাথে বাইরে যাওয়া, কোনো সিনেমা দেখা, বাইরে খাওয়ার মতো যে ক্রিয়াকলাপ, এগুলো শুরু হবে। দুজনেই একসঙ্গে সর্বোচ্চ সময় কাটাবেন এবং প্রিয়জনের জন্য খুব ভালো অনুকূল জায়গা পাবেন। বড় চাকরি খুঁজছিলেন, কোনো সরকারি চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, এই সময়ের মধ্যে দুর্দান্ত সাফল্য পাবেন। এই সময়ের মধ্যে কিছু অহংকার দ্বন্দ্ব আসবে, আপনি আপনার সম্পর্ককে বাঁচাতে পারবেন। তাই আপনাকে অবশ্যই নম্রভাবে প্রেমের সাথে আচরণ করতে হবে, প্রিয়জনকে সমান সম্মান দিতে হবে। যদি বিবাহিতদের কথা বলি তাহলে মাসের শুরুতেই সপ্তম ঘরে অধিপতি শুক্রকে দেখা যাচ্ছে পঞ্চম ঘরে বুধের সাথে বসছে। আপনার বিবাহিত জীবনে প্রেমের যোগ তৈরি হয়ে যাবে, আপনাদের প্রেম জীবন সঙ্গীর সাথে প্রেম রোমান্স বেড়ে যাবে, একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতি বেড়ে যাবে, স্বামী স্ত্রীরা জীবনে এগিয়ে যাবেন। পুরনো কোনো সমস্যা ছিল সেটা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আস্তে আস্তে ভালো হবে। 25 তারিখের পর থেকে আগস্ট মাসের আপনারা দেখবেন যথেষ্ট খরচকে নিয়ন্ত্রণ করবেন আর কেনাকাটায় কিন্তু অনেকটা ব্যয় করে ফেলবেন। স্বাস্থ্যের জন্য ব্যয় একটু হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন।
তবে পারিবারিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে মাসটা গড় মাস। আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে সুখ থাকবে, পারস্পরিক ভালোবাসা বাড়বে এবং আপনাদের ক্ষেত্রে জমি সংক্রান্ত বিষয়ে পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু রয়েছে। পরিবারগুলো পুরনো সম্পত্তি বিক্রি করার কথা কোনো চিন্তা করতে পারেন, এতে আপনার মতামত অবশ্যই জানাতে পারবেন। গুরুতর সমস্যা একটু আছে, একটু সতর্কতা অবলম্বন করবেন, কথাবার্তা ঠিক করে বলতে হবে, পারিবারিক বিবাদ আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আপনার মধ্যে শক্তি বৃদ্ধি পাবে, মর্যাদা বাড়বে, ছোটখাটো উত্থান পতন হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে রবির যে অবস্থান পঞ্চম ঘরে যাচ্ছে, আপনারা কিন্তু বিপরীতমুখী শনির অবস্থান, সব কিছু মিশ্রিত করে যদি দেখি পারিবারিক জীবনে অশান্তি আসবে, তাই একটু সতর্কতা অবলম্বন করবেন। পিতামাতার স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন, যতদূর বড় ভাই বোনদের একটু উদ্বিগ্ন হবেন, তাই তাদের দায়িত্ব পালন করবেন, তাদের অনেক দায়িত্ব বেড়ে যাবে, অনেক বড় পরিবর্তন আসবে। কোনো খারাপ কথা বলবেন না, তাহলে কিন্তু সম্পর্কে ক্ষতি হবে, না হলে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার অবশ্যই বলবো, আপনারা প্রত্যেকদিন মা দুর্গাজির পুজো করতে পারেন, এটা অত্যন্ত ভালো। অবশ্যই বৃহস্পতিবার কলা গাছে জল দিন। আপনি চাইলে অবশ্যই বলবো আপনারা সরিষার তেল দিয়ে একটা প্রদীপ প্রত্যেক শনিবার করে আপনি অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে আসুন, অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। তবে এক কথা বলতে পারি যে আপনারা জুলাই মাস টু আগস্ট মাসের তুলনামূলক আলোচনার ক্ষেত্রে মেষ রাশির মানুষ যারা রয়েছেন, আগস্ট মাস কিন্তু দারুণ ফল আপনাকে দিতে চলেছে। আপনাকে কিন্তু সঠিকভাবে নিজেকে পরিচালনা করতে হবে, তবেই ভালো ফলটা লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।